সবাইকে, আমি অ্যাডমিশন টেস্ট হেল্পলাইনের অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র মানব-কল্যাণ One Shot MCQ সকল বোর্ড HSC 2025 addition. So আমরা স্টার্ট করছি। আমাদের ফার্স্ট এমসিকিউটি হচ্ছে, কোনটি জাতির যৌথ জীবন আর যৌথ চেতনার প্রতীক? সঠিক উত্তরটি হচ্ছে ক, রাষ্ট্র। জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে গড়ে তোলার দায়িত্ব কার? সঠিক উত্তরটি হচ্ছে ক, রাষ্ট্রের। মনুষ্যত্বের অবমাননা বলতে লেখক কি বুঝিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, মানুষের মর্যাদাবোধ ক্ষুণ্ণ হওয়াকে। মানব কল্যাণের প্রাথমিক সোপান রচনার দায়িত্ব কার? সঠিক উত্তরটি হচ্ছে গ, ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের। সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে ক, পরিবার। সত্যিকার মানব কল্যাণ কিসের ফসল? সঠিক উত্তরটি হচ্ছে খ, মহৎ চিন্তা ভাবনার। কোন মনোভাব নিয়ে মানব কল্যাণ করা যায় না? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, বিভক্তিকরণের। এ এক জাগতিক মানব ধর্ম বলতে লেখক কি বুঝিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, মানব কল্যাণকে। মানব কল্যাণ মানব অপমানে পরিণত হয় কিভাবে? সঠিক উত্তরটি হচ্ছে ক, মানুষের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার অভাবে। রেড ক্রস কোন ধরনের সংস্থা? সঠিক উত্তরটি হচ্ছে খ, সেবাধর্মী। রেড ক্রস একটি সেবাধর্মী সংস্থা। লেখক বর্তমানে কোন ধরনের শব্দ বৃদ্ধির কথা বলেছেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, রিলিফ ও রিহ্যাবিলিটেশন। আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় মানব কল্যাণ কথাটা যে অর্থে ব্যবহৃত হয়ে থাকে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, তাৎপর্যপূর্ণ অর্থে, সস্তা অর্থে ও মামুলি অর্থে মানব কল্যাণ কথাগুলো ব্যবহৃত হয়ে থাকে। অস্তিত্ববাদের মূল কথা কি? সঠিক উত্তরটি হচ্ছে গ, ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দান। মানব কল্যাণের উৎস নিহিত মানুষের মর্যাদাবোধ বৃদ্ধি মধ্যে ও মানুষের মানবিক চেতনা বিকাশের মধ্যে। লেখকের মতে সব রকম কল্যাণকর্মেই কি রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে গ, সামাজিক পরিণতি।
আবুল ফজল কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তরটি হচ্ছে ক, 1903 সালে। নিচের কোনটি বর্তমানে মানব কল্যাণের প্রধান অন্তরায়? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, বিচ্ছিন্ন মানব চেতনা। বিজ্ঞানের অভাবনীয় আবিষ্কারকে ধ্বংসের পরিবর্তে সৃজনশীল মানবিক কর্মে নিয়োগ করা যায় একমাত্র কার সাহায্যে? সঠিক উত্তরটি হচ্ছে খ, মুক্ত বিচার বুদ্ধির সাহায্যে। মানব কল্যাণ প্রবন্ধটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে ক, মানবতন্ত্র। মানব কল্যাণ প্রবন্ধ অনুসারে সত্যিকারের মানব কল্যাণ হলো? সঠিক উত্তরটি হচ্ছে খ, মহৎ চিন্তা ভাবনারই ফসল ও গভীর মূল্যবোধের উচ্চারণ। কোন কাজে মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করে? কোন কাজ মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করে? সঠিক উত্তরটি হচ্ছে ক, ভিক্ষা প্রদান করা। মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহকারী আর অনুগৃহীতের মধ্যে পার্থক্য কেমন? সঠিক উত্তরটি হচ্ছে ক, আকাশ পাতাল। দান বা ভিক্ষা গ্রহণকারীর মধ্যে কোনটি প্রতিফলিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, দীনতা। কখন রাষ্ট্র আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে ব্যর্থ হয়? সঠিক উত্তরটি হচ্ছে ক, যখন হাত পাতা আর চাটুকারিতাকে প্রশ্রয় দেয়। অনুগ্রহকারী এবং অনুগৃহীতের মধ্যে আকাশ পাতাল পার্থক্য কেন? সঠিক উত্তরটি হচ্ছে খ, আত্মিক সম্পর্কহীন হওয়ায়। মনুষ্যত্বের অবমাননা বলতে লেখক কি বুঝিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, মানুষের মর্যাদাবোধ ক্ষুণ্ণ হওয়াকে। মানব কল্যাণের উৎস কোথায় নিহিত? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, মানুষের মর্যাদা বৃদ্ধি ও মানবিক চেতনা বিকাশের মধ্যে। মানবতন্ত্র প্রবন্ধটি কে লিখেছেন? সঠিক উত্তরটি হচ্ছে ক, আবুল ফজল। জাতিকে কি হিসেবে গড়ে তুলতে হবে? সঠিক উত্তরটি হচ্ছে খ, আত্মমর্যাদা সম্পন্ন। আবুল ফজলের মানব কল্যাণ প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে রচিত? সঠিক উত্তরটি হচ্ছে খ, 1972 খ্রিস্টাব্দ।